হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Afra afrin mom vlog থেকে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। তো আজ আমি ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা করার পর থেকে। তো সকালে নাস্তা করার পর থেকে আমি একে একে কিভাবে আমার ঘরটা গুছিয়ে আবার দুপুরের মধ্যে গোসল, তারপরে বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিলাম। তো এই সেটাই আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পারলেন, প্রথমেই আমি আমার খাটটা খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর ঘরের কাজটা শুরুই হয় প্রথমে বিছানা গোছানোটা দিয়ে। বিছানাটা যদি খুব সুন্দরভাবে গোছানো হয়ে যায়, মনে হয় ঘরের অর্ধেক কাজ হয়ে গিয়েছে। তো আমি সেটাই করলাম। আমার খাটটা আমি খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপরে আমার যে যে কিছু শুকনা কাপড় চাপড় ছিল, আমার যেহেতু ঘরে বেলকনি নেই, তো আমার ঘরের মধ্যেই কাপড় চাপড় শুকাতে দিতে হয়, যেহেতু বাইরে বৃষ্টি হয়। তো আমি কাপড় চাপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলো এখন শুকিয়ে গিয়েছে, সেগুলো ভাঁজ করে নিব, তাই নামিয়ে নিলাম। তারপরে আমি সোফাটা গুছিয়ে নিলাম ঝেড়ে সুন্দর করে, আর এপাশেও সুন্দরভাবে একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপরে ওয়ার্ড্রোবের উপরে যে মানে কিছু অগোছালো থাকে, যেটা যাই থাকুক, সেটাও আমি একটু টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। তো এই বাচ্চাদের পড়ার টেবিলটাও আমি একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আমি পড়ার টেবিলে কোনো বই রাখতে পারি না, কারণ আমার ছোটোবাবুটা উঠে ছিঁড়ে ফেলে, তাই সব বই আমার ড্রয়ারের মধ্যে ভরে রাখতে হয়। তো তারপর ওই পাশটা আমার ওই বেডরুমটা পুরোটাই গোছানো হয়ে গিয়েছে। তারপর আমি চলে এসেছি এই রুমটা গোছানোর জন্য। তো এই রুমটাও আমি গুছিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে কাজ করি, আমি যখন এক রুমে কাজ করি তখন ওই রুমের পুরা কাজটা করে তারপরে অন্য রুমে যাই, এখান থেকে একটু করি বা ওখান থেকে একটু করি, এরকমভাবে আমি কাজ করতে পারি না। আমি যখন কাজ করব তখন এক রুমের কাজ পুরো শেষ করে তারপর আবার অন্য রুমে যেয়ে পুরোটা শেষ করব, তারপর আবার কিচেনে যেয়ে পুরা কিচেনটা ক্লিন করব। আমি এভাবেই কাজ করি সবসময়ের জন্য, যে এখান থেকে একটু ওখান থেকে একটু, আমি এভাবে কাজ করতে পারি না। তো আমি করলাম, বিছানাটা ঝেড়ে নিলাম। তারপরে এখন আমার টেবিলটাও আমি গুছিয়ে নিয়েছি। আর টেবিলটা গোছানোর আগে টেবিলের উপরে যে আমি কালকে রাতে যে মানে প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো সেগুলো গোছানোর পরে তারপরে আমি টেবিলটা খুব সুন্দরভাবে করে এখন গুছিয়ে নেব। তো টেবিলের উপর যে প্লাস্টিকটা থাকে সেটাই আমি একটু এখন ঘুরিয়ে বিছিয়ে নিচ্ছি। আমার ছোটোবাবুটা করেছে কি এক পাশ দিয়ে একটু ছিদ্র করে ফেলেছে, তো এখন ভাবলাম কি একটু ঘুরিয়ে দিই, যে কদিন যায় তারপরে আবার নতুন একটা কিনে নিব। তো এখন আমি সুন্দরভাবে টেবিলটাও গুছিয়ে নেব পরিপাটি করে। তো টেবিলের যে প্লাস্টিকটার উপরে আমি একটু স্প্রে করে তারপর মুছে নিচ্ছি। এতে যে হালকা একটা মানে একটা তেল চিটচিটে ধুলা থাকে, তো সে ধুলাটা আর থাকবে না। তো আমি দুই একদিন পর পরই এভাবে স্প্রে করে মুছে নিই, আর সব সময়ের জন্য তো এমনি মোছাই হয়। তো এখন আমি টেবিলটাও সাজিয়ে নিচ্ছি। আমি টেবিলের উপরে অত বেশি কিছু রাখতে পারি না, কারণ আমার যেহেতু ছোট ছোট ঘরে দুটো বাচ্চা আছে, তো ওরা চেয়ার বেয়ে টেবিলের উপর উঠে অনেক কিছু হাতাহাতি করে, এজন্য আমি টেবিলে সামান্য কিছুই রাখি। তো এখন আমি চলে এসেছি কিচেনে। আমার এপাশের রুমটাও গোছানো হয়ে গিয়েছে একদম পুরোপুরি। তারপরে আমি কিচেনে চলে এসেছি, এখন কিচেনটা পুরোপুরি ক্লিন করে নিব। তো কিচেনের প্রথমেই আমি সিঙ্ক এরিয়াতে চলে এসেছি সিঙ্ক এরিয়াটা ক্লিন করার জন্য। তো এখানে প্রথমে প্লেট বাটিগুলো ধুয়ে ক্লিন করে নিচ্ছি। তো প্লেট বাটি ধুতে ধুতে আপনাদের আপনাদের সাথে সে পুরনো কথাটি আবারও শেয়ার করে নিচ্ছি। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর একটু যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমি যে কতটা খুশি হই সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার যেহেতু চ্যানেলটা নতুন, তাই একটু একটু করে এগোনোর চেষ্টা করছি। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি একটু একটু করে এগোতে পারবো। আমি জানি হয়তো ভিডিওতে ভয়েসে আমার অনেক ভুল হতেই পারে, তো প্লিজ আমার প্রতিটা কাজ, আমার প্রতিটা ভয়েস বা যা যেটা আমি বলি না কেন, আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এখন আমার এখানে আমার সিঙ্কটা ক্লিন করা হয়ে গিয়েছে। মানে আগে প্রথমে আমি প্লেট বাটিগুলো ক্লিন করে নিয়েছি, তারপর আমি সিঙ্কটাও মেজে ঘষে পরিষ্কার করে ক্লিন করে নিলাম। তো সিঙ্কটা যদি রান্নাঘরে ক্লিন থাকে তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, ঠিক না? সিঙ্কটা চকচকে থাকলে মানে আমার কাছে তো খুব ভালো লাগে দেখতে। তো এই পাশেও আমি একটু ক্লিন করে নিচ্ছি। আমার যেহেতু রান্নাঘরটা টাইলস করা নেই, তো দেয়াল বেয়ে অনেকটা ময়লা আসে। তো যেরকম রুমের মধ্যেও ময়লা আসে, আবার কিচেনও ময়লা আসে। তো কি করার, কিছু করার নেই, বাড়িওয়ালারা করে দেয়নি, তো যেভাবে আছে সেভাবে আলহামদুলিল্লাহ। তো আজ আমার চুলাটা ক্লিন করা লাগবে না, যেহেতু আমি রাতে রান্না করে ক্লিন করে ফেলেছি, তাই এখন আর ক্লিন করার ঝামেলাটা নাই। তো এপাশে মশলার কৌটাগুলোও ক্লিন করা লাগছে না, সবটাই ক্লিন আছে এই পাশে। তো রান্নাঘরটা এমনিতে পরিপাটি আছে, জাস্ট সিঙ্ক এরিয়াটাই একটু নোংরা ছিল, তো সেটা এখন যখন পরিষ্কার করে নিয়েছি তো এখন সবটাই পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমার রান্নাঘর পুরাটাই ক্লিন আছে। তো এখন আমি আবার রুমের মধ্যে চলে এসেছি। আমার ফার্নিচারের যে হালকা যে মানে ধুলা পড়েছে সেই ধুলাগুলা ক্লিন করার জন্য। তো প্রথমেই আমি সুরাকের উপরটা ক্লিন করে নিচ্ছি, ধুলাটা পরিষ্কার করে নিচ্ছি। তো সুরাকের উপরে দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে অর্গানাইজ করে রেখেছি। আমার কাছে যেভাবে সিম্পলভাবে করা আছে আমার এটাই খুব ভালো লাগে। তো সুরাকটা আমার সবসময়ের জন্য তালা মেরে রাখতে হয়, আর চাবিটা আমি ওই ছোট্ট কিউট মগটার মধ্যেই রেখে দিই। আমার ছোটো বাবুটা আর নাহলে জুতাগুলা সব উলট পালট করে ফেলে, তাই আমার সবসময়ের জন্যই তালা মেরে রাখতে হয়। তো ফার্নিচার ক্লিন করার পরে তারপরে আজ আমার একটা ডেলিভারি কেক ছিল, তো সেই কেকটাই আমি রেডি করে নিয়েছি। তো দেখুন আমার স্পঞ্জ ভ্যানিলা কেকটা রেডি হয়ে গিয়েছে। আর এই ভ্যানিলা স্পঞ্জ কেকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। এই ভিডিওটা আপনারা পাবেন আমার চ্যানেলে, তাই ভিডিওটি দেখতে হলে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন। একদম পুরোপুরিভাবে এ টু জেড আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজ আর বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।